অজিত স্মৃতি সংঘের তরফ থেকে জানাই ধন্যবাদ। আমি মঞ্চে এখনই ডেকে নেব সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী শিক্ষক শিক্ষিকাগণ যারা উপস্থিত হয়েছেন, আপনারা অনুগ্রহ করে একবার মঞ্চে আসুন। এবং সেই সাথে যারা এতক্ষণ পারফরমেন্স করেছে সেই সমস্ত কচি কাঁচা ছাত্রছাত্রী প্রত্যেককেই আমরা কিছুক্ষণের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি। অনুগ্রহ করে একটু তাড়াতাড়ি আসবেন, আমাদের হাতে সময় কম। এই অনুষ্ঠানের পরেই আমাদের যে অনুষ্ঠানটি শুরু হবে, যোগ চর্চা, তত্ত্বাবধানে শিক্ষক মহাশয় সঞ্জীব ঘোড়াই মহোদয়, উনিও এসে গেছেন, ওনার টিমও এসে গেছেন। যোগ চর্চাটি শুরু হবে। যোগা আমাদের এখন নিত্য প্রয়োজনীয়, প্রত্যেকের শরীরে দরকার, সেই যোগ চর্চা এরপর। তারপর আজ রাত্রিকালীন অনুষ্ঠানে এই মঞ্চে আজ আসছেন যথাসময়ে মুম্বাই খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী আলতাফ রাজা। ইতিমধ্যে হ্যান্ডস আমাদের সময় থেকেই রেডি হয়ে যাচ্ছে। আমরা যথাসময় অনুষ্ঠান শুরু করব। যাই হোক, সমস্ত ছাত্রছাত্রী কচিকাচারা মঞ্চে আসবে। এতক্ষণ তোমরা খুব সুন্দর পারফরমেন্স করেছো আমাদের এই অজিত ভূঁইয়া স্মৃতিমেলা, এবং সেই সাথে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সহ অন্যান্য সহকারী শিক্ষক এবং শিক্ষিকাগণ প্রত্যেকেই অনুরোধ জানাচ্ছি আপনারাও মঞ্চে আসুন। আমরা আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, কেননা খুব সুন্দর লেগেছে আমাদের অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সামনে সবার সামনে আপনারা সময় দিলেন।
তোমার ই থেকে স্ক্রিন থেকে 4 হাত মানে 4 আঙুল দূর। আর এটা ইকিউটা সোজা আছে তো?
আমাদের কৃষ্ণাজল প্রাথমিক বিদ্যালয়ের
ইকিউটা সোজা আছে নাকি দেখো।
প্রধান শিক্ষক মহাশয় সম্মানীয় সন্দীপন মাইতি মহোদয়কে আমরা একটু সম্বর্ধনা জানাচ্ছি। আমাদের সম্বর্ধনা জানাচ্ছি আমাদের উৎসব কন্যাগণ। একটু সামনে আসুন, শিক্ষক মহাশয়রা একটু সামনে আসুন।
এটা ফ্ল্যাট
আমাদের ব্যাচ উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। সম্বর্ধনা জানাচ্ছি আমাদের উৎসব কন্যাগণ। আমাদের এই কৃষ্ণাজল প্রাথমিক বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় সম্মানীয় সন্দীপন মাইতি মহোদয়কে, সেই সাথে ব্যাচ উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক মহোদয় সন্দীপন মাইতি মহোদয়কে। এবং সহকারী শিক্ষক শিক্ষিকাগণ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আমাদের সংঘের তরফ থেকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। ব্যাচ উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে আমাদের উৎসব কন্যারা সম্বর্ধনা জানাচ্ছেন। অবশ্যই আপনারা একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। এতক্ষণ আমাদের সাথে সময় দিয়েছে, আমরা অনুষ্ঠান উপভোগ করেছি, প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। ছাত্র ছাত্রীদেরকে তো বটেই, এবং সেই সাথে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক মহাশয় শিক্ষিকাগণকেও এবং প্রধান শিক্ষক মহাশয় তো বটেই।
বাপ্পাদা এমনি বাজাও, এমনি বাজাও, একটা আমি দেখবো, একটু বাজাও তো কিকটা বাজা, ঠিক আছে, কিকটা প্লে করো একবার। ঠিক আছে, ঠিক আছে, চল কথা শুনে ওরা ইসে হোক, তারপরে ব্যবস্থা
এরপর আমাদের যারা তখন পারফরমেন্স করছিল সংশ্লিষ্ট বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, কচি কাচারা সুন্দর অনুষ্ঠান করেছে, তাদের হাতে আমাদের সংঘের তরফ থেকে একটি করে ফাইল তুলে দেওয়া হচ্ছে। আপনারাও অভিনন্দিত করুন করতালির মাধ্যমে। আমাদের উৎসব কন্যারা ফাইল তুলে দিচ্ছেন। আমাদের হাতে সময় কম, আমাদের এখনই যে ইভেন্ট শুরু হবে, একটি সুন্দর ইভেন্ট, অবশ্যই আমাদের প্রত্যেকের শরীরের জন্য অবশ্যই প্রয়োজন বর্তমান সমাজে, বিশেষ করে যোগ চর্চা, যোগা। তত্ত্বাবধানে শিক্ষক মহাশয় সঞ্জীব ঘোড়ই, উনিও এসে গেছেন এবং যারা যোগা প্রদর্শন করবে ওনারাও এসে গেছেন। এই অনুষ্ঠান আমরা এখনই শুরু করব এবং তারপর আজ মেলার ষষ্ঠ দিনে রাত্রিকালীন অনুষ্ঠানে এই মঞ্চে আসছেন মুম্বাই খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী আলতাফ রাজা।
টাকা টাকা করে দাও। তিনটে তিনটে তিনটে।
উনার ব্যান্ড আমাদের মঞ্চে সেটিং চলছে, সুতরাং আমরা যথাসময়ে অনুষ্ঠান মঞ্চে আলতাফ রাজাকে দেখতে পাবো। ধন্যবাদ জানাই সিংহাই প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ এবং সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় এবং অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকাগণকে। সবাই ভালো থাকুন, আবার আগামী বছর দেখা হবে। তোমরাও ভালো থাকো, আগামী বছর আবার পারফরমেন্স করবে, তাই তো? ঠিক আছে। এবার
বলো বলো। মাইক, এই বাবুদা একটা মাইক্রোফোন দাও বাপ্পাদাকে।
আমরা আমাদের অতিথি হিসাবে যিনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, সম্মানীয় সঞ্জয় কুমার দত্ত, অধ্যাপক, নাড়াজোল রাজ কলেজ, বোটানি ডিপার্টমেন্ট, ওনাকে আমরা পেয়েছি। ওনাকে আমি মঞ্চে কিছুক্ষণের জন্য আসার জন্য আহ্বান জানাচ্ছি। অনুগ্রহ করে আপনি একবার মঞ্চে আসুন, আসুন।
একটা নতুন কি হচ্ছে?
না, ওটা আমি আউটটা ব্যালেন্স করছিলাম।
আমরা অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছিলাম এনাকে, আমাদের নাড়াজোল রাজ কলেজের অধ্যাপক সম্মানীয় সঞ্জয় কুমার দত্ত মহোদয়, বোটানি ডিপার্টমেন্ট, ওনাকে আমরা একটু সম্বর্ধনা জানাবো অবশ্যই। উনি ওনার সময় নষ্ট করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উৎসব কন্যাগণ মঞ্চে আসবে, ব্যাচ পরিয়ে দিচ্ছে আমাদের উৎসব কন্যা, মোমেন্টো এই উত্তরে তুলে দিচ্ছেন, উত্তর দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের উৎসব কন্যা, এবং মোমেন্টো দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের সঙ্গের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কিশোর ভূঁইয়া, এবং আমাদের তরফ থেকে একটি গিফট দেওয়া হচ্ছে সম্মানীয় অধ্যাপক সঞ্জয় কুমার দত্ত মহোদয়কে। আমরা ধন্যবাদ জানাই, উনাকে আমরা পেয়েছি সন্ধ্যায় হলেও আমন্ত্রিত জানিয়েছিলাম। এবার আমাদের এই সম্মানীয় অধ্যাপক নাড়াজোল রাজগঞ্জের বোটানি ডিপার্টমেন্ট সঞ্জয় দত্ত মহোদয়কে আমি সংক্ষিপ্তভাবে মেলা সম্বন্ধে দু এক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
অজিত ভূঁইয়া স্মৃতি মেলা, যে মহান মানুষের স্মৃতির উদ্দেশ্যে এই মেলা, সেই মহান মানুষটির স্মৃতির প্রতি আমার রইল সম্মান এবং আন্তরিক শ্রদ্ধা। যাদের উদ্যোগে এই মেলা, কুমারেশ এবং স্বরূপ, তাদের জানাই আমার আন্তরিক উষ্ণ অভিনন্দন। অভিনন্দন থাকলো কিশোর ভূঁইয়ার জন্য, অভিনন্দন জ্ঞাপন করি প্রলয়ের জন্য, এবং আরও আমি উষ্ণ অভিনন্দনে অভিনন্দিত করতে চাই এই মেলা কমিটির সকল সভ্য এবং সভ্যাগণকে, যাদের অকৃত্রিম প্রচেষ্টা এবং ভালোবাসায় আজকে এরকম একটা মেলা আমরা তৈরি করতে পেরেছি। এই মেলায় আমি অভ্যর্থনা জানাতে চাই, আমার উষ্ণ অভিনন্দন দিয়ে অভিনন্দিত করতে চাই ভবানীদাকে, যে ভবানীদা দীর্ঘ কয়েকটা দিন এই মেলায় বিভিন্ন ক্ষেত্রে সঞ্চালকের ভূমিকা পালন তো করছেনই, সঙ্গে আরও অন্যান্য দায়িত্বও পালন করছেন।